সালামু আলাইকুম উইন্ডোজ টেনে থার্ড পার্টি সফটওয়্যার কীভাবে সেট আপ করবেন আমরা যখনই থার্ড পার্টি সফটওয়্যার ইনস্টল করার চেষ্টা করি তখনই উইন্ডোজ টেনে এম এস এস ডি দেখায় দিস অ্যাপ হ্যাজ বি ব্লক ফর ইউর প্রোটেকশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটর হ্যাজ ব্লক ইউ ফর রানিং দিস অ্যাপ ফর মোর ইনফরমেশন কন্ট্যাক্ট দ্য অ্যাডমিনিস্ট্রেটর এই সমস্যা সমাধানের জন্য আপনাদের আমার ভিডিওটি অনুসরণ করতে হবে আমি আপনাদেরকে দাপে দাপে এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন তা দেখাবো ভিডিও অনুযায়ী আপনারা ফলো করুন সো ঠিক আছে সম্পন্ন হওয়ার পরে কম্পিউটার রিস্টার্ট করার পরে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে অথবা আপনারা চাইলে নিচে নিম্নলিখিত ফাইলটি ডাউনলোড করুন disable aliway.reg এই ফাইলটি ডাউনলোড করার পরে ডাবল ক্লিক করুন yes এবং ওকে করুন এরপর পুনরায় কম্পিউটারটি রিস্টার্ট করুন আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে ধন্যবাদ